আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন বেশ কিছুদিন থেকে সরকারি চাকরির সার্কুলারগুলো টোটালি অফ, বিশেষ করে নতুন সার্কুলার প্রকাশ হয়নি এবং এই সময় বড় কোনো সরকারি চাকরির সার্কুলারের পরীক্ষাও হয়নি। তবে সময়ের সাথে সাথে আবারও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সার্কুলার এবং ইতিমধ্যেই বেশ কিছু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। যেমন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের একটি পরীক্ষা আগামী সাতাইশ সেপ্টেম্বর, পেট্রো বাংলার সবগুলো পদের পরীক্ষা বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা ধীরে ধীরে নেওয়া শুরু করছে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আমাদের নিউজ টুডে চ্যানেলের সাথে থাকলে চাকরি বাকরি এবং পরীক্ষা সংক্রান্ত যে কোনো খবর সবার আগে পাবেন। নিয়মিত চাকরি বাকরি সংক্রান্ত সকল খবর সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এটা একটি সরকারি চাকরি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতভুক্ত স্থায়ী নিম্নলিখিত শূন্যপদ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, পদ সংখ্যা আঠারোটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদটিতে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, এই পদটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। এই পদগুলোতে আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন। প্রিয় বন্ধুরা, এখানে যে তারিখটা দেখতে পাচ্ছেন এক নয় দুই হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীরা আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে দেখতে পাচ্ছেন B A R C dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এই পদগুলোতে অনলাইনে আবেদন শুরু হবে আগামী সতেরো সেপ্টেম্বর সকাল দশটা হতে এবং আবেদন চলবে অক্টোবর মাসের সতেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা উক্ত সময়ের মধ্যে আবেদনটি করে ফেলবেন। এই পদটিতে আবেদন করার জন্য খরচ হবে একশত বারো টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে। প্রিয় বন্ধুরা, সার্কুলারটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন সার্কুলারগুলো প্রতিনিয়ত দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।